গঙ্গাকে আমরা মা বলে জানি, কিন্তু আদৌ মানি কতটা? গঙ্গা তীরবর্তী বসবাসকারী বিপুল সংখ্যক মানুষ গঙ্গাকে শুধু নিজেদের উন্নতির জন্য ব্যবহার করেছে। নদী তীরবর্তী কারখানাগুলি প্রতিদিন লক্ষ লক্ষ টন বর্জ্য ফেলছে নির্বিচারে। নগরের নিকাশি নালাগুলি বিনা বাধায় পড়ছে গঙ্গার বুকে, অথচ কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে গঙ্গা শোধনে। চলছে কেন্দ্র রাজ্যের বাকবিতণ্ডা। একটা উদাহরণ রয়েছে আমাদের চোখের সামনেই। পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন হাওড়া। এই হাওড়া স্টেশনের গা ঘেঁষে বয়ে চলেছে গঙ্গা। হাওড়া স্টেশন থেকে বেরোনো মাত্র বাইরের হোটেলগুলিতে খাওয়া দাওয়া করে থাকেন যাত্রীরা। কিন্তু জানা আছে কি গঙ্গা তীরের এই হোটেলগুলির আদৌ বৈধ অনুমতি আছে কিনা? তথ্য বলছে নেই। করোনার আগে ওই অংশে 14-15টি ভাত খাওয়ার হোটেল ছিল, কিন্তু পরবর্তী সময় তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 30টির কাছাকাছি। প্রতিটি হোটেলের নিকাশির পাইপলাইন সরাসরি গঙ্গায় পড়েছে। ফলে শুধু নিত্যদিনের আবর্জনা নয়, তেল বা অন্যান্য তরলও মিশছে গঙ্গায়। এই তরল বর্জ্য পরিশোধনের জন্য কোনো প্লান্ট নেই। সংশ্লিষ্ট এলাকার মাত্র 3টি হোটেলের বৈধ ছাড়পত্র রয়েছে। মামলা চলছে জাতীয় পরিবেশ আদালতে। হাওড়া পুরসভা দায় ঠেলছে বন্দর কর্তৃপক্ষের দিকে, আর বন্দর কর্তৃপক্ষ সেই দায় ঝেড়ে ফেলছে আর দায় ঠেলছে হাওড়া পুরসভার দিকে। হোটেলের সিংহভাগের দাবি, তারা এই এলাকায় বসেছে বন্দর কর্তৃপক্ষকে টাকা দিয়ে। টাকা হয়তো দিয়েছে, কিন্তু সে টাকা নিয়েছে কারা তার কোনো হদিশ নেই। 2007 সালে পর্ষদের তরফে ওখানকার হোটেলগুলিকে স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যাওয়া হয়েছিল বটে, কিন্তু হাইকোর্ট সেই নির্দেশে হস্তক্ষেপ করেনি। পর্ষদ একাধিক হোটেল বন্ধের নির্দেশ দিয়েছে, কিন্তু ভানুমতির ভোজবাজিতে সেই সব হোটেলগুলি রমরমিয়ে চলছে। আইন চলছে আইনের পথে, কিন্তু প্রশাসনিক তৎপরতা থাকলে তবে না।